সুর সম্রাট সলিল চৌধুরীকে স্মরণ করে রক্তদান উৎসবের আয়োজন। আয়োজনে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন, উপস্থিত বহু বিশিষ্টজনেরা। কফি হাউস মানেই নস্টালজিয়া। কত বিপ্লব কবিতা তৈরি হয়েছে এই কফি হাউসের টেবিলে বসে। বৃহস্পতিবার ছিল কফি হাউস প্রেমী দিবস। এদিন কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সুর সম্রাট সলিল চৌধুরীকে স্মরণ করেই এই রক্তদান উৎসবের আয়োজন করেন তারা। কয়েকশো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এদিন। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং বাগিচা ফসল বিভাগের মন্ত্রী অরূপ রায়, মান্না দের গাওয়া বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা, গানের সুরকার সুপর্ণকান্তি ঘোষ, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার, ফুটবলার মৃদুল ব্যানার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। আয়োজক শিবিরের তরফে সম্পাদক অচিন্ত লাহা বলেছেন, 2001 সালের আগে কলেজ স্ট্রিটের কফি হাউস শুধুমাত্র কফি পান ও আড্ডা দেওয়ার জায়গা ছিল। 2001 সাল থেকে আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করতে শুরু করি। এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল ইন্ডিয়ান কফি হাউসের এই রক্তদান শিবির।
কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন 2001 সাল থেকে এই রক্তদান শিবির কলেজ স্ট্রিট কফি হাউসে চলছে। তার আগে মানুষ শুধুই আড্ডা মারত, কিন্তু আড্ডার ফাঁকে সাহিত্য চর্চা হলেও কিন্তু কোনো সমাজসেবামূলক কাজ এই বিল্ডিংয়ের মধ্যে হতো না। কিন্তু আমরা ধারাবাহিকভাবে 2001 সাল থেকে আজকে 25তম বর্ষ, 25 বছর ধরে টানা রক্তদান শিবির আয়োজন করে চলেছি। এবং দেখছেন যে রক্তদাতাদের উপচে পড়া একটা ভিড়, জায়গার তুলনায় অনেক, মানে রক্তদাতার তুলনায় জায়গাটা অনেকটাই কম। তো এই রক্তদান শিবির প্রতি বছর হচ্ছে, আশা করি আরও ভবিষ্যতে আরও বড় জায়গায় পৌঁছাবে। মানুষের রক্তের প্রয়োজন আছে, তাই এই রক্তদান শিবির। আর এই শিবিরে কোনো উপহার দেওয়া হয় না, আর এই শিবিরের রক্তদাতারাই কিন্তু আমাদের প্রধান অতিথি।
25 বছর তো যারা কফি হাউস সোশ্যাল সার্ভিসের সঙ্গে যারা যুক্ত, তারা এই আন্দোলনটা চালাচ্ছে এবং সেই আন্দোলনের মাধ্যমে একটা সংস্কৃতিকে ধরে রাখছে, ঐতিহ্যকে ধরে রাখছে। তারা মহান দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, মহান। আমরা এখানে এসেছি, আমরা এসে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার সুযোগ থাকলে অবশ্যই আমি যুক্ত হব। সেইভাবে ডাক না পেলেও হয়তো আসবো, সময়ের অভাবে পারি না। কিন্তু এরকম ঐতিহ্যশালী প্রতিষ্ঠান এবং তাকে বাঁচিয়ে রাখার, তার চিন্তাকে বাঁচিয়ে রাখার জন্য সাংবাদিক বন্ধু, সমাজের সমস্ত স্তর, বিত্তশালী হোক, প্রভাবশালী হোক, সমস্ত একদম নিচু স্তরের এবং ছাত্রছাত্রী, যুবক যুবতী সবাই এগিয়ে আসুন। ইন্ডিয়ান কফি হাউস ভারতবর্ষের মানচিত্রের এমন একটা বিন্দু যেটা বিশ্বের দরবারে, বিশ্বের আয়নায় একটা বিরাট বড় সিন্ধুর মতো। এটাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন, এটুকু।
Bureau report, Channel 10.